অনেক অনেক দিন পর আমরা একসঙ্গে খেতে বসছি। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কলি kalpona south Korea থেকে। এখন কোরিয়ার প্রায় রাস্তাতেই দেখা যায় যে রাস্তার পাশে গোলাপ ফুল ফুটে আছে এবং গোলাপ ফুলের ফেস্টিভ্যালও কিন্তু অনেক জায়গাতে হয়ে থাকে। ফুলগুলো এত এত সুন্দর, এত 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 মানে সাইজের, মানে ছোট বড় অনেক রং বেরঙের, মানে যে রঙেরই বলেন না কেন, কালোটা অবশ্য দেখে নাই এখানে, অন্য অন্য জায়গায় থাকতে পারে। কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে রাস্তার পাশে, মনে হয় যেন ছিঁড়ে নেওয়া যায়, তাই না? না না, কেউ এখানে ফুল টুল ছিঁড়ে না। যত দূর চোখ যাইতেছে এই রাস্তাটার তত দূর পর্যন্ত একেবারে গোলাপ ফুল আর গোলাপ ফুল। এত সুন্দর লাগতেছিল। আর আমি ছবি তুলতেছিলাম, হলুদ গোলাপ ফুলটা কিন্তু সেই লাগতেছিল, একেবারে সত্য কথা।
এই
পিঙ্ক কালারে যেগুলো একেবারে গোলাপি, এগুলো তো মানে সত্যি মানে বলার মতো না যে এত এত সুন্দর কালারগুলো, জাস্ট অসম, এত সুন্দর। ওই পাশে আবার লাল গোলাপগুলো ফুটে আছে না, এত সুন্দর লাগতেছিল। তার পাশে আবার অন্য অন্য ফুলও ছিল। আমি এই লাল ফুলগুলো দেখে অনেক সুন্দর লাগতেছিল, দেখতেছিলাম। আবার অনেকটা মানে একেবারে রাস্তার পাশে তো যে কেউ এখান থেকে ফুল ছিঁড়তে।
আমি
বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর এত সুন্দর সুন্দর ফুল দেখে মানে মনটাই একেবারে ভরে গেছে, ভালো হয়ে গেছে, একেবারে মনটাই ভালো হয়ে গেছে। খুব ভালো লাগতেছিল, ফুলের ছবি টবি তুলতেছিলাম। আর আমি কিন্তু আসলে যাচ্ছিলাম একটু বাজারের দিকে, যে বাজার থেকে কি কি কিনবো, তারপরে একটু আমার ঘরের একটু শশা কিনবো, আরও অনেক কিছু কিনতে যাচ্ছিলাম। তা চিন্তা করলাম এখান থেকে একটু ফুল গাছগুলো আপনাদেরকে একটু দেখাই নিয়ে যাই। এত সুন্দর ফুল, মানে সবাই তো ফুল দেখেন, ফুলের গাছও লাগান বাড়িতে, অনেক সুন্দর হয়। আর যেহেতু একেবারে এত সুন্দর ফুল, মানে যদি আপনাদেরকে একটু দেখা, অনেকে হয়তো ফুল পছন্দ করতে পারেন, আবার অনেকে হয়তো ফুল অপছন্দ করতে পারেন, কিন্তু তারপরে আমি একটু দেখালাম ফুল গাছগুলো কিন্তু বেশ সুন্দর, মানে গাছ এবং ফুল দুইটাই সুন্দর।
যে দুইটা গাছ লাগানোর পট এরকম প্লাস্টিকের, এক একটা ছনন করে পড়তেছে, প্রায় 80 টাকা করে পড়বে। গাছ লাগানোর টবটা আছে তো অনেক বেশি সুন্দর সুন্দর আছে এখানে। কিতনা সুন্দর হ্যাঁ।
আর এই পাশে আছে অনেক অনেক নেপতলি আছে উপর থেকে এরকম, এইখান থেকে নেপতলি নেব। তিনটা নেব না দুইটা নেব? দুইটা নেই, দুইটাতেই হয়ে যাবে। এগুলো না কাপড়ের ভিতর দিলে অনেক সুন্দর কাপড়ের একটা গন্ধ আসে, স্মেলটা ভালো আসে, গন্ধ থাকে না। এখানে রিফিল আছে আমার ঘরে, এইগুলো আছে, প্লাস্টিক আছে, কিন্তু রিফিলটা শেষ হয়ে গেছে, রিফিলটা নিব। এইটা কিসের গন্ধকে জানে। আর এই পাশে একটা দুইটা নিয়ে যাই, দুইটার গন্ধ। এটা হচ্ছে ফুরিজিয়া গন্ধ, আর এইটা হচ্ছে সোক হিয়াং, এটার গন্ধ।
두 개네요.
দে
5,000원입니다. 포인트 있으세요?
5,000 দে পয়েন্ট। এই যে চকোলেট পয়সা কতগুলো নিয়ে গেলে, এটা আমার আচারের বক্স। এই চকোলেটগুলো অনেক মজার, একটু গন্ধ টন্ধ হয় কাপড় চাপড়ের ভিতর রাখলে, সেগুলো যে কিনে নিয়ে আসছিলাম রিফিল। আর এগুলো হচ্ছে ঘরে ছিল। তা এইগুলো এইরকম প্যাকেট কিনে নিয়ে আসলে ঘরে যেগুলো ছিল সেগুলো থেকে আবার চেঞ্জ করা যায়। উপর খুলে গেলে পরে এই যে ভেতরে এইরকম, এইটা চেঞ্জ করে দিলে হয়। এর ভেতরে তিনটা আছে, এই যে লেখাও আছে, তিনটা আছে, হ্যাঁ তিনটা। তো এর ভেতরে আবার এটা ছিঁড়া, এটা ছিঁড়ে বেশ গন্ধ আছে কিন্তু। এই যে খুললাম, এর ভিতরে শুধু একটু পাতায় দিয়া এই যে এখানে ধরে একটা চাপা দিলে এমনি আটকায় যায়।
আজকে আমার শ্বশুর বাড়ির কথা বলবো। কেন শ্বশুর বাড়িতে অনেক দিন যাওয়া হয় না, একেবারে সত্য কথা বলি, অনেক দিন যাওয়া হয় না, মানে কি অনেক মাসই যাওয়া হয় না, যাওয়া পড়তেছে না। আর আজকে পচাকে নিয়ে কিন্তু অনেক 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 মাস পরেও খাইতে বসছি একসাথে, যেটা একেবারে বড় একটা বলে অনেক অনেক ভাত নিয়ে বসছি। এটা হচ্ছে মুরগির গিলা রান্না করেছিলাম সন্ধ্যার সময়।
মুরগির
গিলা, কলিজা এগুলো যদি পচাকে রান্না করে দেওয়া যায় অনেক অনেক মজা পায় খেতে, আ করে
ছেড়ে 조금 봐봐 মামা
অনেক মজা হয়েছে। ও অনেক মজা করে খাইতেছে, ও আসলে অনেক বেশি পছন্দ করে। আর আমি একটু খাইলাম, আমাকে দেখতেছে, আমাকে বলতেছে একটু লবণ দেবা নাকি? আমি বলছি হ্যাঁ আর একটু লবণ দিয়ে দিই, কারণ একটু লবণ দিলে আরও বেশি ভালো লাগতেছিল। আর আমি ওকে জিজ্ঞাসা করলাম যে একটু শশা কেটে নিয়ে আসবো, একটু শশা আছে ঘরে, শশাটা নিয়ে আসলে হয়তো বা আর একটু ভালো খাইতে, একেবারে কিচ্ছুই নিয়ে আসি নাই যেহেতু। তখন ও আমাকে বললো যে হ্যাঁ ঠিক আছে শশা কেটে নিয়ে আসো। তো ওকে কয়েকবার খাওয়াই দেওয়ার পরে আমি গিয়ে আবার শশা কাটতে গেলাম, কারণ শশাটা হইলে না আর একটু বেশি ভালো খাওয়া যায় শশাটা।
오이 잘라서 올까?
শসা আর পেঁয়াজ কেটে নিয়ে আসছে। শসা আর পেঁয়াজ হলে একটু ভালো খাইতে বলতেছে, একটু ছড়াই দিয়ে নি পেঁয়াজটারে, শসাটারও ছড়াই দেবো। বাংলাদেশি হয়ে গেছে পুরো পুরো।
ঘরে একটু লেবুও ছিল না, সেজন্য শশা ছিল, শশাটা একটু কেটে দিলাম, তো অনেক বেশি ভালো খাইতেছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাত আছে, আপনারা অবাক হয়ে যাবেন এত এত ভাত আছে এখানে। আর কোরিয়ান চালগুলো যেহেতু আঠালো হয়, সেহেতু এত পরিমাণে ভাত আছে এখানে, মানে সত্য বলি যে অনেক বেশি ভাত নিয়ে আসছি। আর আমি শ্বশুরবাড়ির কথা বলতেছিলাম, চলেন শ্বশুরবাড়ি চলে যাই আজকে। আমরা থাকি ঘংজু, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে ঘাঙন্দু। দক্ষিণ কোরিয়ার এক একটা, এটা হচ্ছে একটা ধরেন বিভাগ, ঘাঙন্দো এবং ঘংজু দুইটা অনেক দূরে দূরে, একেবারে আমরা যেখান থাকি সেখান থেকে আমার শ্বশুর বাড়ি প্রায় 5.5 ঘন্টার পথ।
স্বভাবত
অনেক আগে যাইতাম যখন, দিনে গিয়ে দিনেও ফিরে আসছি, এমনও দিন গেছে, আবার একদিন থেকেও আসছি এরকম দিন গেছে। কিন্তু এখন বর্তমানে বেশ একটু বেশি কষ্ট হয়ে যায়, কারণ আমার মনে হয় যেন আমার আর আপনাদের দুলাভাইয়ের বয়সটা অনেক বেশি বেড়ে গেছে, এরকম মনে হয় যে একদিন গিয়া সকালে গিয়া আবার তারপরে চলে আসা, বিকেলের দিকে চলে আসা বা রাত্রে চলে আসা খুব বেশি কষ্ট হয়ে যায়, একটু বেশি কষ্ট হয়ে যায়। আর শ্বশুর বাড়িতে এক শ্বশুর যেহেতু বেশ কয়েক বছর আগে তিনি গত হয়েছেন, শাশুড়ি একা আছেন। আর শাশুড়ি যখন একা থাকেন, একা অবশ্য থাকেন না, শাশুড়ির এক আমার শ্বশুর বাড়ির শাশুড়ির ঘরের পাশেই থাকেন আপনাদের দুলাভাইয়ের যে বড় বোন আছেন তিনি থাকেন, তারপরে থাকেন আপনাদের দুলাভাইয়ের বড় ভাবি আর থাকে, একেবারে পাশেই থাকে। সুতরাং শাশুড়ি একা থাকে এটা বলা ঠিক না, মানে একা যে তবুও তারপর একা থাকে, কিন্তু পাশাপাশি সবাই থাকে।
আর
এখানে অনেকেই আছেন যারা আলাদা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এরকমও অনেকে আছেন। আর শ্বশুর বাড়িতে যখন আমরা যাই সাধারণত একেবারে দেখা যায় আমরা যখনই রওনা দিই, যখন ইচ্ছা তখনই রওনা দিই, যখন খুব বেশি মনে পড়ে দেখা গেল রাত 10টা বা 9টার দিকেও রওনা দিছি, এমন দিনও গেছে, অনেক অনেক দিন গেছে রাত 9টা 10টার দিকে রওনা হয়ে একেবারে 2টা 2:30 3টার দিকে পৌঁছাইছি গিয়ে। আর অত রাত করে গেলে কি হয় জানেন, সারাক্ষণ রাতে মানে সারাক্ষণ শুধু ফোন আসতেই থাকে আসতেই থাকে যে কত দূর আসছো কত দূর আসছো, মানে শ্বশুর বাড়ির সবাই ফোন করতে থাকে যে কত দূর আসছো, কোনো সমস্যা হচ্ছে নাকি, মানে বারবার ফোন করতে থাকে যে ঠিক মতো পৌঁছাচ্ছি কিনা। ঠিক ওই 5.5 ঘন্টার মধ্যে বা 6 ঘন্টার মধ্যে একটু রেস্ট নিয়ে, হাইওয়েতে যেহেতু রেস্ট নিয়ে যেতে হয় এক নাগারে না গিয়েও, তখন বারবার ফোন করে। এবং আমরা যখন পৌঁছাই বাড়িতে, পৌঁছানোর পরে দেখা যায় যখন রাত 2:30 3টা বাজে, তখন আর কেউ ঘুমায় না, এমনিই সারাক্ষণ ফোন করতেছিল, তারপর আর কেউ ঘুমায় না, সবাই গল্প করতে করতে একেবারে সকাল হয়ে যায়। মানে একেবারে সত্যি অনেকটা অন্যরকম দিনগুলো ছিল। তখন সবাই তো অনেক একসাথেই ছিল, মানে একসাথে মানে পাশাপাশিই ছিল, কিন্তু শ্বশুরবাড়িতে সবাই চলে আসতো ওই সময়।
কিন্তু জাস্ট এই মুহূর্তে শ্বশুরবাড়ির শাশুড়ি একা আছেন, পাশে ভাবি আছে, বড় ভাবি আছে, পাশে আবার আপনাদের দুলাভাইয়ের বড় বোন আছে। কিন্তু এখন কিন্তু ছেলে মেয়েরা মানে শ্বশুরবাড়ির সব ছেলে মেয়েরা সবাই ছড়াই ছিটাই আছে, এখন আর কেউ এভাবে একত্রিত হতে পারে না, সবাই ব্যস্ত যার যার জব নিয়ে বা কোনো এক জায়গায় পড়াশোনা নিয়ে, সবার এত ব্যস্ততা। আমাদের কিন্তু খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, পচার খাওয়াও শেষ হয়ে গেছে। তো আবার যখন শ্বশুরবাড়িতে যাব, আমরা প্ল্যান করতেছি শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য, কিন্তু একটুখানি ছুটি বেশি হইলে ভালো হয়, কারণ যাতায়াতটা অনেক বেশি দূরের। যেহেতু আমি আপনাদের দুলাভাইকে বলতেছিলাম একটু বেশ বড় একটা ছুটি পড়লে শ্বশুরবাড়িতে যাব, মাকে দেখতে যাব, মানে শাশুড়ি মাকে দেখতে যাব। তো আজকে ভিডিওটি যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।